ব্লগার নাই রে ভাই, মা পড়তা আমার নিজের ঘরেও পানি।
দেখেন কি অবস্থা।
এই যে, আপনার সাংবাদিক, সাংবাদিক মাঝে মাঝে।
কি অবস্থা? আচ্ছা, আচ্ছা। আপনার কি ঘরে ব্যাঙ ঢুকে যাবে?
মোবাইল সাংবাদিক, মোবাইল সাংবাদিক বনাম জনপ্রতিনিধি। ও তো বিপদসীমার উপরে পানি। এই যে আমাদের
বাতাস আর প্রচন্ড পানির মধ্য দিয়ে আমরা এবার সার্ভাইভ করতে হবে। আবার সার্ভাইভ করছি।
ভাই, সব আমার ব্যাঙ আমার ভাই।
Wow, nice!
পানি ধরানি, ইয়া মালিক।
তোমার আমারে বিপদ আনতেছে। ইনশাআল্লাহ।
আমরা পাড়ার ভিতরে দোকানের তো অবস্থা দেখরানি। লঙ্গে কিতা খুরশিয়া তোমার বিপদসীমার উপরে রেখে তার কিন্তু দেখলাম।
এই হেলু ভাইকে আমরা দেখে আসি। এই চিড়ামুড়ি নিয়ে নাও।
আমি তো চাই এটাম। মারুফ ভাই কিতা যাত্রী পারিস দেখা।
ভাই, ডুবি দিব নি সামনে।
গাতা মাইয়ার লাই।
স্যালাইন চলবো আপনার।
বিপদ সীমার উপরে লাগি।
দাদা তো খুশি।
নেতৃত্বে আইছি আমরা। ও আল্লাহ রে।
আজকে তো আমি যেই দুয়ারে হালকা ইওয়া যেই দিব যত।
ভাই, আমরা বাবর ভাই পক্ষ থেকে কাটা হবে।
ও দেখইন জেজি পাড়া, রায়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছে, কোমর পানি সাইড। ও দেখইন, পানি গিলা। পানি আনাত যাইরাম। সাইডে, সাইডে। আমি আর রাহেল আছি লগে।